কোন সময় সূরাতুল ইখলাস ১০ বার পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন আজকের এই ছোট্ট ভিডিওতে আমি জানিয়ে দিব। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করে নেবেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে ১০ বার সূরাতুল ইখলাস পাঠ করে নেবেন, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরাতুল ইখলাস কোন সময় ১০ বার পাঠ করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করে দিবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে এবং আল্লাহ তাআলা জান্নাতে আপনার জন্য একটি বিল্ডিং নির্মাণ করে দিবে, যে বিল্ডিংয়ের ইট পাথর হবে হীরা মণি মুক্তা জামরুদ দ্বারা খচিত রচিত, সেই ইট পাথর দ্বারা আপনার বিল্ডিং নির্মাণ করবে আল্লাহ তাআলা। এই আমলটি করবেন আপনি আসরের নামাজের পর, জুমার দিন আসরের নামাজের পর এই আমলটি করবেন। তাছাড়া যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কিন্তু বিশেষ করে জুমার দিন আসরের নামাজের পরে করলে এর ফল বেশি রয়েছে। তাই গুরুত্বপূর্ণ সূরাতুল ইখলাসের আমলটি সবাই শেয়ার করুন।